সুতরাং আমরা আমাদের মতো ব্যবসায়ীরা যদি উদ্যোগ নেয় ব্যবসা করার জন্য, তবেই গিয়ে আগামী প্রজন্ম চাকরি পাবে।
আসলো। আচ্ছা, একদম।
এই ধরনের বিভিন্ন রিস্ক আছে, কিন্তু আজকে আমরা এই প্রশিক্ষণের যে ব্যবস্থা করেছি, এই রিস্কগুলোকে কিভাবে, তার মধ্যে সবথেকে হাই ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের দেশের হচ্ছে agricultural product. General export import company হতে গেলে পরে তাদের ট্রেড লাইসেন্স থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত হবার পরে তাকে যেটা আমরা করব সেটা হচ্ছে তার ডকুমেন্টেশন সমস্ত কিছুই আমরা দায়িত্ব নিয়ে তৈরি।
স্যার, প্রথমে আপনার নামটা কি আছে বলে দেবেন এবং কোম্পানির নামটা কি আছে আপনার?
আমার নাম হচ্ছে শ্রী পিঙ্কু কুণ্ডু।
হুম হুম হুম।
আমাদের ইনস্টিটিউটের নাম হচ্ছে Institute of Deby Business Management.
Okay.
আমাদের ইনস্টিটিউটের ঠিকানা হলো 251 Bidhan Park, Baranagar, Kolkata 700090।
হুম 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 হুম। ওকে
এটা আমাদের ইনস্টিটিউটে আসতে হলে টবিন রোড বাস স্ট্যান্ডে নেমে অটো ধরে Bangalakshi Bazar, অথবা নোয়াপাড়া মেট্রোতে নেমেও ওখান থেকে অটো ধরে Bangalakshi Bazar হচ্ছে আমাদের ইনস্টিটিউটের location.
ওকে ওকে। তো ঠিক আছে, তো আপনাদের ইনস্টিটিউটের মাধ্যমে একটি ব্যবসার দিশা দেখানো হয়, যেটা আমি জানলাম। তো এই মুহূর্তে শুরু করা যেতে পারে এমন কি ব্যবসা আছে যেটা ভালো অপরচুনিটি আছে আগামী দিনে?
দেখুন, অপরচুনিটি তো সবথেকে বড় অপরচুনিটি পৃথিবীতে হলো ইম্পোর্ট এক্সপোর্টের business.
আচ্ছা।
কারণ এটা আপনারাও জানেন কি যে মার্কেটে প্রতিদিন খুবই কম্পিটিশান চলে business ট্রেডের মধ্যে।
হুম হুম হুম।
এবারে আমাদের এই সমস্ত জায়গায় business করতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই অবাঙালি, মারোয়াড়ি এরাই বেশিরভাগ ক্ষেত্রে বিজনেসে মার্কেটটা দখল করে রেখেছে।
মার্কেটটা দখল করে নিয়েছে।
কিন্তু বুঝতে হবে যে এরা কিভাবে মার্কেটটাকে দখল করেছে।
হুম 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 হুম।
এরা যারাই মার্কেট দখল করেছে এরা প্রত্যেকেই কম বেশি ইম্পোর্ট আর এক্সপোর্টের সাথে যুক্ত।
একদম একদম।
কারণ চায়না থেকে কম দামে মাল কিনে নিয়ে এসে এখানে তারা 3 গুণ 4 গুণ দামে বিক্রি করছে।
হুম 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 হুম।
ঠিক আছে, এখানে যে কারণেই তাদের লাভের পরিমাণটা অনেকটাই বেশি বিজনেসে, যে কারণে তারা ইনফ্রাস্ট্রাকচারটাকে তৈরি করতে পারছে বা ধরে রাখতে পারছে।
হুম হুম হুম। আচ্ছা।
আজকাল আমাদের পশ্চিমবাংলায় ম্যানুফ্যাকচারিংয়ের যা অবস্থা, তাতে করে ট্রেডিং বিজনেসই আমাদের বেশিরভাগ ব্যবসায়ীরা করে বেড়াচ্ছে।
বেস্ট। হুম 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 হুম।
ঠিক আছে, তো ট্রেডিং
আর Manufacturing ব্যবসা বিশেষ করে তো চায়নার সাথে ইন্ডিয়া পেরে ওঠে না, সেক্ষেত্রে ট্রেডিং করলে সুবিধা হয়।
অ্যাকচুয়ালি ব্যাপারটা ওয়ার্ল্ডের টপ ক্লাস এক্সপোর্ট কান্ট্রি বলতে গেলে চায়না, সেকেন্ড স্টেজে আছে ভারত।
হুম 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 হুম। হুম হুম হুম।
কিন্তু ভারতও এখন যথারীতি মতো চেষ্টা করছে আফটার লকডাউন, মানে লকডাউনের আগে এক্সপোর্ট খুবই কম হতো, লকডাউনের পর থেকে এক্সপোর্টের সংখ্যাটা বেড়ে গিয়েছে।
হুম হুম, কোয়ান্টিটি বেড়েছে।
ঠিক আছে, তো বিভিন্ন দেশ ভারতের থেকে বিভিন্ন প্রোডাক্টের জন্য ডিমান্ডও দিচ্ছে, তো সেটা আলাদা আলাদা প্ল্যাটফর্ম মাধ্যমে দিচ্ছে, সেগুলো নিয়ে আমরা পরের আলোচনায় আসব।
হুম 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 হুম। হুম হুম হুম।
ওকে ওকে। তো মানে কেন আমরা এই ব্যবসা থেকে এগিয়ে আসবো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ডোমেস্টিক মার্কেট, আজকে যারা আমরা ব্যবসা করি তারা তো ডোমেস্টিক মার্কেটে দীর্ঘ সময় ধরে ব্যবসা করছি, কিন্তু তো ডোমেস্টিক মার্কেটের বাইরেও তো আরও বড় মার্কেট ইন্টারন্যাশনাল মার্কেট।
হুম হুম হুম। একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আজকে আমি আমার দেশের মধ্যে বা লোকালে সীমাবদ্ধ না থেকে যদি 200+ কান্ট্রিতে নিজের প্রোডাক্টটাকে নিয়ে মার্কেটিং করতে পারি, তাহলে সারা পৃথিবীব্যাপী অপরচুনিটি মানে সুযোগ আমরা পাবো মাল বিক্রি করার জন্য নিজের।
একদম। হ্যাঁ, এখানে একটা মার্কেটের লিমিটেশন আছে, আর যেখানে এক্সপোর্ট করতে বলে আর আনলিমিটেড একটা মার্কেট পাওয়া যায়।
হ্যাঁ, এবং প্রফিট মার্জিনও এক্সপোর্টের ক্ষেত্রে ডোমেস্টিকের তুলনায় ভালো।
হুম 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 হুম।
কারণটা হচ্ছে কি, দেখুন, ওদের ফরেন কারেন্সি ডলার, $1 সমান আজকে আমাদের 90 টাকা হয়ে দাঁড়িয়েছে।
হুম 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 হুম।
ওদের 1 ইউরো সমান আমাদের প্রায় 110 টাকা হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম।
ওদের 1 GBP সমান আমাদের প্রায় 124 টাকা হয়ে দাঁড়িয়েছে।
একদম।
তো সুতরাং ওদের ওখানকার 1 টাকা সমান আমাদের এখানকার 100 টাকার সমান সমান।
হুম হুম হুম।
তো যে কারণেই ইন্টারন্যাশনাল business করলে পরে ইন্টারন্যাশনাল কারেন্সিগুলো আমাদের দেশে আসবে, যাতে করে আমাদের দেশে জিডিপি বাড়বে এবং আমাদের উপার্জন বাড়বে, এবং আমরা সেই টাকা দিয়ে সমাজের বিভিন্ন কাজ করে বেড়াবো, মানুষকে কাজে রাখা থেকে শুরু করে, দেখুন ছেলেমেয়েরা লেখাপড়া শিখে তো চাকরিও খুঁজে বেড়াচ্ছে, কিন্তু দেশে শিল্প বা ব্যবসা না থাকলে পরে আর তারা কোথায় চাকরি বাকরি করবে?
উপার্জন বাড়বে। হুম হুম হুম। হুম হুম হুম। একদম
সুতরাং আমরা আমাদের মতো ব্যবসায়ীরা যদি উদ্যোগ নেয় ব্যবসা করার জন্য, তবেই গিয়ে আগামী প্রজন্ম চাকরি পাবে বা তারাও আমাদের মাধ্যমে উপকৃত হবে আমাদেরকে পরিষেবা দিয়ে।
একদম। একদম একদম। একদম
যার জন্যই আমি সাজেস্ট করব export import trade too much better.
একদম। তো অনেকেই মানে এক্সপোর্ট ইম্পোর্ট শব্দটা আমাদের কাছে এমনটাই হয়ে গেছে, মনে হয় অনেকটা কঠিন শব্দ। এবং তার সাথে এখানে যে এক্সচেঞ্জগুলো, মানে আপনি যে বললেন যে ইউরো, ডলার, এই সমস্ত হাবিজাবি ব্যাপারগুলো কি মানে সাধারণ মানুষ বুঝতে পারবে সহজে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সমস্ত জটিলতা কাটিয়ে তোলার জন্যই আমাদের ইনস্টিটিউট মানে পাবলিকের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছে।
ওকে।
সে যদি আমাদের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে তারপরে বিজনেসে আসে, তাহলে পরে তার পক্ষে এই ব্যাপারগুলো সহজ।
আচ্ছা।
কারণ হচ্ছে দেখুন, যে কোনো business, সেটা ডোমেস্টিক হোক, পাড়ার ভেতরে হোক বা দেশের ভেতরে হোক, যেখানেই হোক না কেন, যদি business সম্পর্কে আমার বা আপনার বা আদার্স কারো কোনো নলেজ নেই, তাহলে পরে সেই ব্যক্তি business করতে পারবে না।
আচ্ছা।
সুতরাং যে কোনো ব্যবসারই একটা শিক্ষা দরকার আছে।
আচ্ছা।
আপনি যখন বিজনেসটা আমাদের এখানে এসে প্র্যাকটিক্যালি সামনাসামনি বসে ক্লাস করে শিখে নেবেন বা পুরো ব্যাপারটা জেনে বুঝে নেবেন, তখন আপনার পক্ষে এই জিনিসগুলো খুবই ইজি হবে।
ওকে ওকে। এমনি প্রথাগত শিক্ষা নিশ্চয়ই জরুরি আছে এর জন্য।
দেখুন, ব্যাপারটা আন্তর্জাতিক বিজনেসের ক্ষেত্রে অতি অবশ্যই শিক্ষামূলক একটা ব্যাপার আছে। কারণ হলো আমাদের দেশের বাইরে বা আমাদের রাজ্যের বাইরে আমাদের মাতৃভাষা চলে না।
হুম হুম হুম
বাংলা ভাষা আমাদের স্থানীয় ভাষা, কিন্তু আন্তর্জাতিক ব্যবসায় মেইন ভাষা হচ্ছে ইংরেজি, অফিসিয়াল ভাষাটাই ইংরেজি সারা বিশ্বব্যাপী।
হুম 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 হুম।
কিন্তু বর্তমান প্রজন্মে অনেকেই ইংরেজি ভাষা জানে না বা পারে না, তাদের জন্য বিকল্প ওয়ে আছে। বিকল্প ওয়ে বলতে গেলে ট্রান্সলেটারের মাধ্যমে ভাষা চেঞ্জ করে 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 করেও এই বিজনেসে এগোনো যায়।
আচ্ছা।
তো সেগুলো আমি সফটওয়্যার কীভাবে সে অপারেটিং করবে, ট্রান্সলেটিং করবে, সেটা আমি প্রশিক্ষণের সময় শেখাবো তাদেরকে, যাতে তারা বিজনেসটা করতে পারে।
ওকে ওকে ওকে।
কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংরেজি,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এবার সেই ক্ষেত্রে একটু লেখাপড়ার যোগ্যতা ভালো থাকলে ভালো হয়, আর যারা জানে কম জানে তারা ট্রান্সলেটার ব্যবহার করে করেই চলবে।
আচ্ছা আচ্ছা। মানে আমি যেটা বলতে চাইছি, মানে কে বা কারা এই ব্যবসায় এলে উপকৃত হয় বা কাদের আসা উচিত, আপনার কি মনে হয়?
দেখুন, ব্যাপারটা হলো কাদের আসা উচিত বলতে, ব্যবসা যারা করার জন্য অদম্য ইচ্ছে নিজের ভেতরে রাখে বা যারা ফাইন্যান্সিয়ালি স্ট্রং, একমাত্র সেই ধরনের ব্যক্তিরাই এই ব্যবসায় পারদর্শী হতে পারবে বা একটা স্টেবলিশ জায়গায় গিয়ে পৌঁছতে পারবে।
হুম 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 হুম
কিছু মনে করবেন না, আমি কিছুদিন আগে দেখছিলাম ইউটিউবে কিছু ভিডিও আসছিল, মানে যারা এটা দাবি করছিল আমাকে 20,000 টাকা দিন, 25,000 টাকা দিন, আপনি এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে কোটিপতি হয়ে যাবেন।
হুম হুম।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। 20-25 হাজার টাকা দিয়ে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে কোটিপতি আরবপতি কিছুই হওয়া যায় না।
অসম্ভব। ব্যবসা মানে পরিশ্রম আছে, পরিশ্রম, কম্পিটিশন,
কারণ হচ্ছে কি যে, হ্যাঁ, ব্যবসা মানেই নিজেকে পরিশ্রম করতে হবে। এবার পরিশ্রমটা কোন ওয়েতে করবেন সেটা আমাদের ইনস্টিটিউট আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেবে।
এর জন্য এটা দক্ষ হতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সুতরাং
আচ্ছা, এই ব্যবসায় মানে নেগেটিভ দিক কি আছে বা রিস্ক ফ্যাক্টর কি কি কাজ করে এখানে?
দেখুন দেখুন ব্যবসা মানেই পজিটিভ নেগেটিভ দুটোই দিক আছে। পজিটিভ দিক যেরকম আছে তার নেগেটিভ দিকও আছে। মাল যাওয়ার পরে টাকা চোট হয়ে যায় বা প্রোডাক্ট ক্যান্সেল হয়ে যায়, ডিল অর্ডার ক্যান্সেল হয়ে যায়, এই ধরনের বিভিন্ন রিস্ক এর ভেতরে আছে।
হুম হুম।
প্যাকিং করতে গিয়ে দেখা যাচ্ছে প্যাকিং ভুল হয়েছে, তার জন্য আমার মালটা পোর্ট থেকে ঢুকতে দিল না ওদের কান্ট্রিতে।
আচ্ছা আচ্ছা
এই ধরনের বিভিন্ন রিস্ক এই বিজনেসে আছে এক্সপোর্টের ক্ষেত্রে।
আচ্ছা, এটা এক্সপোর্টের ক্ষেত্রে বলছেন। হুম হুম হুম।
আর ইম্পোর্টের ক্ষেত্রেও রিস্ক আছে, টাকা চলে গেল মাল আসলো না, বা মাল আসলো তো ভুলভাল প্রোডাক্ট আসলো, এই ধরনের বিভিন্ন রিস্ক আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আজকে আমরা এই প্রশিক্ষণের যে ব্যবস্থা করেছি, এই রিস্কগুলোকে কিভাবে মানে আপনারা অ্যাভয়েড করবেন বা রিস্কগুলো কিভাবে আপনারা ম্যানেজমেন্ট করবেন, সেই প্রশিক্ষণটাই আমাদের কিন্তু এই ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এমনি আপনার কিছু কথা কথা জিজ্ঞাসা করি, মানে আপনারা এই ধরনের ব্যবসার সাথে কতদিন যুক্ত আছেন?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে 2005 সাল থেকে এই ব্যবসার সাথেই যুক্ত আছি, আমদানি রপ্তানি ব্যবসার সাথে।
আচ্ছা।
আমার ব্যক্তিগত কোম্পানির নাম হচ্ছে কেএসপি এন্টারপ্রাইজ।
আচ্ছা।
ঠিক আছে। ইনফ্যাক্ট আমি তো বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট যেরকম করি তেমন ইম্পোর্টও করি।
হুম হুম হুম।
এই ইউটিউব বা ফেসবুক এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিও সংখ্যা খুবই কম।
আচ্ছা আচ্ছা।
কম হওয়ার কারণ বিভিন্ন মানে ক্যান্ডিডেটরা জিজ্ঞাসা করেছে, এই প্রশ্নটা এর আগে আমাকে করেছিল যে স্যার আপনার ভিডিও এত কম কেন, অন্যান্য জায়গার ভিডিও আমরা এত বেশি দেখি, প্রত্যেক দিন ভিডিও আসে, আপনার ভিডিও সারা বছরে এক আধটা আসে।
হুম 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 হুম। হুম হুম হুম।
তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমি নিজের ব্যবসা নিয়ে যথেষ্ট পরিমাণে ব্যস্ত মানুষ, আমি সময় খুবই কম পাই, তাই আমার ভিডিও সংখ্যা এত কম।
হুম হুম
হ্যাঁ, আগামী দিনে যাতে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা স্বাবলম্বী হতে পারে, আমরা আমাদের ইনস্টিটিউট মাধ্যমে সেই চেষ্টাটা করে যাচ্ছি এবং আশা করি আমরা সমাজের কিছু না কিছু উপকার করতে পারবো।
হুম হুম হুম।
আমাদের মধ্যে যে বিদ্যা এবং বুদ্ধিটা আছে সেটাকে কাজে লাগিয়ে আমরা কিছু ব্যবসায়ী মানুষকে একটা ভালো মানে এস্টাবলিশড বিজনেসম্যান হতে সহযোগিতা করব।
একদম একদম। আর যেহেতু দেশ বিদেশের ব্যবসা, তো এক্ষেত্রে গভর্নমেন্ট থেকে আমাদের কিছু সাবসিডি বা সুযোগ সুবিধা কিছু আছে?
দেখুন, গভর্নমেন্টের থেকে সুযোগ সুবিধে আছে, কিন্তু ব্যাপারটা হলো গভর্নমেন্ট তাকেই সুযোগ সুবিধে দেয় যে প্র্যাকটিক্যাল বিজনেসম্যান।
আচ্ছা।
আজকে আপনি business করছেন, আপনার ডকুমেন্টারি যদি ঠিক ঠিক থাকে তাহলে গভর্নমেন্ট অতি অবশ্যই আপনাকে সুযোগ সুবিধে দেবে। আপনি হয়তো ব্যাংক লোনের কথা বলতে চাইছেন, হ্যাঁ, তো আপনার ডকুমেন্ট ঠিকঠাক থাকলে পরে, business ঠিকঠাক চললে পরে আপনি গভর্নমেন্ট বা প্রাইভেট ব্যাংকের কাছ থেকেও সাপোর্ট পাবেন।
হুম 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 হুম।
কিন্তু সবার প্রথম, হ্যাঁ, অ্যাট ফার্স্ট নিজেকেই শুরু করতে হবে এবং শুরুয়াত খুব ন্যূনতম ক্যাপিটাল 5-6 লাখ টাকা থাকতেই হবে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে আসতে হলে।
মানে অ্যাট ফার্স্ট নিজেকে শুরু করতে হবে। বাহ! তাও এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা 5-6 লাখ টাকা শুরু করা যায় বলছেন?
হ্যাঁ, স্টার্টিং ভ্যালু বলছি এটা আমি।
আচ্ছা আচ্ছা।
এবার ব্যাপারটা হলো business ছোট করেও করা যায়, আবার বড় করেও করা যায়।
হুম হুম হুম।
এখন দেখা যাচ্ছে কারো যদি 1 কোটি টাকা ইনভেস্ট করার ক্ষমতা থাকে তাহলে সে 1 কোটি টাকা ইনভেস্ট করে business করবে, ঠিক আছে।
হুম হুম। একদম একদম।
যার 5-6 লাখ টাকা ইনভেস্ট করার ক্ষমতা আছে সে ওটুকুই ইনভেস্ট করে এগোবে।
হুম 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 হুম।
কিন্তু যাদের ন্যূনতম 5-6 লাখ টাকা ইনভেস্টমেন্ট করার ক্ষমতা নেই তাদের জন্য আমদানি রপ্তানি ট্রেড কিন্তু নয়, ঠিক আছে।
হুম হুম। একদম।
কারণ হচ্ছে এক্সপোর্ট ডিল খুব,
নয় বললে ভুল হবে, তাদেরকে ওয়েট করতে হবে কিছুদিন, সেই পুঁজি নিয়ে আসুক।
হ্যাঁ, তাদেরকে অপেক্ষা করতে হবে, তাদেরকে টাকা অ্যারেঞ্জমেন্ট করতে হবে, কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারে দেখুন, আমি বিজনেসম্যান, আমি যে প্রোডাক্টেরই business করি না কেন সেটা নিয়ে আমাকে আন্তর্জাতিক বাজারে মার্কেটিং করতে হবে।
হুম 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 হুম।
আমি মার্কেটিং না করলে তো আপনারা কেউ জানতে পারছেন না যে আমি কিসের বিক্রেতা।
একদম
তো আপনারা যদি এটা জানতেই না পারেন আমি কিসের বিক্রেতা, তাহলে কিসের এগেনস্টে আমাকে ইনকোয়ারি করে বিজনেসের পেমেন্টপত্র ডালবেন আমার অ্যাকাউন্টে?
একদম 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 একদম
সুতরাং আমার বিজনেসটা প্রচার করার দায় এবং দায়িত্ব আমারই।
একদম। সেখানে একটা ভালো খরচা আছে।
হ্যাঁ,
ঠিক আছে, তো মূলত মানে কোন কোন প্রোডাক্টের উপরে ইম্পোর্ট বা এক্সপোর্ট করা যেতে পারে, মানে এই মুহূর্তে ডিমান্ডিং প্রোডাক্ট কী কী আছে?
দেখুন, আমাদের দেশে যা কিছু উৎপাদিত হয় সেগুলো সবই এক্সপোর্ট হয়, আর যেগুলো উৎপাদিত হয় না সেগুলো সব দেশের বাইরে থেকে ইম্পোর্ট হয়। তার মধ্যে সবথেকে হাই ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের দেশের হচ্ছে এগ্রিকালচারাল প্রোডাক্ট।
হুম হুম হুম। আচ্ছা,
এগ্রিকালচারাল প্রোডাক্ট, আমাদের দেশ হলো কৃষিবহুল দেশ, আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে চাল, ডাল, তারপরেতে বিভিন্ন ধরনের শাক সবজি, হ্যাঁ, পেঁয়াজ, টমেটো ইত্যাদি এইসব সারা বছর ধরেই এক্সপোর্ট হতে থাকে, ঠিক আছে।
পেঁয়াজ টমেটো এগুলো তো যায়। হুম হুম হুম
তারপরে মানে অ্যানিমেল ফিড, তারপরে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট,
হুম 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 হুম। Pharmaceutical product.
হ্যাঁ, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, এই ধরনের বিভিন্ন প্রোডাক্ট আছে, রেডিমেড গার্মেন্টস, তারপর রেডিমেড গার্মেন্টসেরও কাঁচা মাল যেগুলো, মানে কাঁচা সুতো, যেটা কাঁচা সুতো এক্সপোর্ট হয়।
হুম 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 হুম
মানে আমাদের দেশে যা কিছুই উৎপাদিত হয় সবই দেশের বাইরে এক্সপোর্ট করা সম্ভব।
হুম হুম। সম্ভব।
আর ধরুন দেশের ভেতর যে সমস্ত প্রোডাক্টগুলো উৎপাদন হয় না সেগুলো বিভিন্ন কান্ট্রি, যেরকম চায়না, জাপান, থাইল্যান্ড, বিভিন্ন কান্ট্রি থেকে ওখান মানে এখানে এনে সেগুলো বিক্রি করা সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম একদম। আর পেমেন্ট মানে কীভাবে হয়? ধরুন আমি যে ইম্পোর্ট যদি করে থাকি সেক্ষেত্রে আমাকে নিশ্চয়ই আগে পেমেন্ট আগে করে দিতে হবে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে পেমেন্ট মানে আপনি ইম্পোর্ট করুন বা এক্সপোর্ট করুন, দুই ক্ষেত্রেই পেমেন্ট অ্যাডভান্স হয়, কিন্তু আন্তর্জাতিক ল অনুযায়ী সেই অ্যাডভান্স হবারও কিছু নিয়ম নীতি আছে।
অ্যাডভান্স হয়। হুম হুম হুম।
এবার সেগুলো তো এইভাবে আমি অন ভিডিওতে বলতে পারছি না, সেগুলো আমাদের ট্রেনিংয়ের সময় আমি বলে দেবো যে কিভাবে পেমেন্ট দেবেন বা নেবেন, ঠিক আছে।
সেগুলো ট্রেনিংয়ের অংশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এক্সপোর্টের ক্ষেত্রে মানে বায়ার্স কীভাবে খুঁজবে যদি কেউ মানে ধরুন এক্সপোর্ট করতে চায়?
দেখুন, আমি একটু আগেই একটা কথা বলেছি যে আমি business করতে নামলে পরে আমার বিজনেসকে প্রচার করার সম্পূর্ণ দায়ভার আমার ওপরেই বর্তায়, ঠিক আছে।
হুম হুম হুম।
সুতরাং ইম্পোর্ট মানে এক্সপোর্টের যে বায়ার, পার ডে 50 থেকে 100টা করে বায়ার পাইয়ে দেওয়ার মতো ব্যবস্থা আমার কাছে আছে।
আচ্ছা।
আমার কাছে ইনফ্যাক্ট মানে আমাদের ইনস্টিটিউটের কাছে।
হুম হুম হুম।
আমরা ওনাকে এমন প্ল্যাটফর্মে নিয়ে যাব যেখান থেকে উনি পার ডে 50 থেকে 100টা করে কাস্টমার সারা পৃথিবীর পাবে।
পেয়ে যাবে। এবার তার সাথে কোঅর্ডিনেট করতে হবে।
হ্যাঁ, এবার তার সাথে ওনারা নিজেরা কমিউনিকেশন করে কথা বলে তারপরে ভালো মন্দ সব দিক বিবেচনা করে তারপরে সে business করার জন্য রাজি হবে বা মাল পাঠানোর ব্যবস্থা সে করবে, ডিলকে প্রসেস করবে।
হুম হুম। ওকে ওকে। এর জন্য ডকুমেন্টস কী কী লাগছে?
দেখুন, ডকুমেন্ট আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট লাইনে অনেক আছে, প্রোডাক্টের ভিত্তিতে ডকুমেন্টটা মানে ডিপেন্ড করে। জেনারেল এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি হতে গেলে পরে তাদের ট্রেড লাইসেন্স থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, তারপরে আপনার জিএসটি নাম্বার থাকতে হবে, তারপরে ইম্পোর্ট এক্সপোর্ট কোড থাকতে হবে। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন মানে কেউ যদি আবার সবজি এক্সপোর্ট করতে যায় বা কৃষিজাত পণ্য দেশের বাইরে পাঠাতে যায় তাহলে তাকে অ্যাপেডার সাথে রেজিস্টার্ড হতে হবে।
আচ্ছা।
কেউ যদি চা কফি বিক্রি করতে যায় তাকে টি বোর্ডের মেম্বার হতে হবে। কেউ যদি মশলা এক্সপোর্ট করতে চায় তাহলে পরে তাকে স্পাইস বোর্ডের মেম্বার হতে হবে। কেউ যদি মাছ, কাঁকড়া, তারপরে মানে সামুদ্রিক প্রোডাক্ট যাকে বলে মেরিন প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করতে গেলে পরে তাকে অ্যাম্পেডার মেম্বারশিপ হতে হবে।
হুম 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 হুম
এই ধরনের বিভিন্ন মানে আমাদের দেশের গভর্নমেন্টের প্রোডাক্ট ওয়াইজ তারা ডকুমেন্ট মানে ধার্য করে রেখেছে, ঠিক আছে।
হুম হুম। রেডি করতে হবে। ওকে ওকে।
এবার সেটা ডিপেন্ড করছে যারা business করতে আসবেন বা শিখতে আসবেন, এটা তাদের ওপরেই নির্ভর করবে যে সে কোন প্রোডাক্ট দেশ থেকে এক্সপোর্ট করবে বা ইম্পোর্ট করবে।
হুম হুম। একদম একদম
এবার সে যেটা করতে চাইবে তো তার ওপরেই তার ডকুমেন্টেশন তৈরি হবে, ঠিক আছে।
একদম একদম। তো দাদা, যদি এই ধরনের ব্যবসা কেউ নামে, ধরুন 20 লাখ টাকা পুঁজি নিয়েই নামলো, সেক্ষেত্রে কিরম কি এক্সপেক্ট করতে পারে সেখান থেকে?
হুম। দেখুন, ব্যাপারটা হচ্ছে business অলমোস্ট সবসময় জানবেন রোটেশনের ভিত্তিতেই তাদের ইনকামটা বাড়ে।
হুম হুম
এখানে কিছু প্রোডাক্ট আছে যেগুলো বিক্রি করে 20% মার্জিন হয়, কিছু প্রোডাক্ট আছে 30% মার্জিন হয়, কিছু প্রোডাক্ট আছে 40% মার্জিন হয়, যেগুলো খুব রেয়ার বিক্রি হয়, রেয়ার প্রোডাক্ট, সেগুলোতে 50% পর্যন্ত মার্জিন আমরা করেছি, ঠিক আছে।
হুম হুম। আর হাই ডিম্যান্ড যেখানে সেখানে মোটামুটি 20% থাকে বলছেন।
মোটামুটি যে সমস্ত প্রোডাক্টগুলো রেগুলার প্রোডাক্ট, রেগুলার প্রোডাক্টে মার্জিনটা কম হয় কিন্তু বিক্রিটা বেশি হয়, আর বিক্রি বন্ধ হয় না, যে কারণে পুষিয়ে যায়, সারা বছর অর্ডার আসতেই থাকে।
হুম হুম হুম। বিক্রিটা বেশি হয়। হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু যেগুলো মানে খুবই মনোপলি প্রোডাক্ট, মানে রেয়ার চাহিদা হয়, সেই ক্ষেত্রে গিয়ে মার্জিন মোটামুটি 40-50% পর্যন্ত চলে আসে, কিন্তু হ্যাঁ সেটা প্রোডাক্ট ভিত্তিকই, ঠিক আছে।
হুম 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 হুম। একদম একদম।
তো যারা 20 লাখ, 25 লাখ, 50 লাখ টাকা নিয়ে business করবে, তো তারা আশা করি বিজনেসের আইডিয়া তাদের কম বেশি আছে, তা না হলে সে এত বড় টাকার মালিক হতো না।
হুম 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 হুম। রোটেশনের উপরে সম্পূর্ণ মানে ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, একটা সেগমেন্টে মোটামুটি কতদিন লাগতে পারে?
দেখুন, একটা শিপমেন্টে দেশ অনুযায়ী
চায়না থেকে আমি যদি মানে বলি
চায়না থেকে যদি এখানে কোনো মাল আনাতে যাই তাহলে পরে ওটা 60 দিনের আগে ইন্ডিয়াতে ঢুকবে না, মানে আমাদের হ্যাঁ 60 ডেজ, 60 ডেজ।
60 ডেজ। ওকে ওকে। আর যদি ধরুন আপনার গালফ কান্ট্রি থেকে যদি মানে এখান থেকে যদি কোনো মাল গালফ কান্ট্রিতে যায় সেক্ষেত্রে?
গালফ কান্ট্রিতে গেলে মোটামুটি ওটা 20 দিনের মতো লাগে।
আচ্ছা, টাইমটা কম লাগছে।
হ্যাঁ।
ওকে ওকে। ধরুন স্যার আপনাদের কাছ থেকে যদি কেউ ধরুন এই ধরনের ইনস্টিটিউটে এসে ট্রেনিং নিতে চায়, সেক্ষেত্রে মোটামুটি ধরুন আপনার কী কী সুযোগ মানে কী কী সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন?
দেখুন, প্রথম কথা হলো as per international law ICC মানে ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের রুলস অ্যান্ড রেগুলেশন মোতাবেক আমি তাদেরকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করার জন্য 4 দিনের ট্রেনিং কোর্স করাবো।
আচ্ছা।
4 দিনের ট্রেনিং কোর্সের মধ্যে সে বায়ারকে কিভাবে ডিল করবে, তারপরে সে কিভাবে প্রোডাক্টকে প্যাকেজিং করবে, কিভাবে কন্টেনারের মেজারমেন্ট বার করবে, এই সমস্ত মানে একটা এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড যা যা ভেতরে খুঁটিনাটি থাকে সেগুলো সবই 4 দিনের মধ্যে তাকে শেখাবো।
হুম হুম হুম।
কিন্তু তো ব্যাপারটা হচ্ছে তার ডকুমেন্টেশন খরচ আলাদা, আর আমাদের ইনস্টিটিউটের কিন্তু প্রশিক্ষণের খরচাটা আলাদা, দুটোকে একসাথে গুলিয়ে ফেললে হবে না।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কীরকম কী খরচা হবে, ট্রেনিং ফিস কী আছে আপনাদের স্ট্রাকচার?
দেখুন, আমাদের 4 দিনের ট্রেনিং হয় আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে।
হুম হুম।
সেটা যদি দূরের লোক হয় তাহলে তার থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের ইনস্টিটিউটের মাধ্যমেই হবে, মানে আমাদের মধ্যেই আছে। সে 4 দিন আমাদের এখানে থাকতে হবে, খাওয়া দাওয়া আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকেই দিয়ে দেবে। 4 দিনের ট্রেনিং ফিস হচ্ছে থাকা খাওয়া মিলিয়ে 30,000 টাকা, দূরের ক্যান্ডিডেটদের জন্য বলছি।
আচ্ছা। হুম হুম হুম
আর যারা কাছাকাছির মানুষ মোটামুটি 4 দিন পরপর আসতে পারবেন বা সপ্তাহে একদিন করে 4 দিন, এক মাসে 4টে ক্লাস করতে পারবেন, সেরকম ব্যক্তি হলে পরে যার থাকা খাওয়ার প্রয়োজন নেই, তাদের ট্রেনিং ফিস হচ্ছে 20,000 টাকা।
হুম হুম। 20,000 টাকা।
আর আমাদের এই ভিডিও দেখার পরে যদি মনে হয় যে সে এসে ইনস্টিটিউটে আমার সাথে সরাসরি দেখা করবে, তাহলে সে দেখা করতেই পারে। সেই ক্ষেত্রে আমাদের one day consultancy fees institute রেখেছে 5,000 টাকা।
আচ্ছা।
কিন্তু আজকে আপনারা ভর্তি হতে আসুন বা কনসালটেন্সি করতে আসুন, যেভাবেই আসুন না কেন, একদিন দুদিন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয়, সেটা হচ্ছে 501 টাকা পাঠিয়ে।
আচ্ছা।
501 টাকা পাঠিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করলেন, আমি টাইম আপনাদেরকে দিয়ে দেবো, সেই টাইমেই আসতে হবে আলোচনা করতে।
হুম হুম।
কারণ আমি নিজের ব্যবসার কারণে বিভিন্নভাবে ব্যস্ত থাকি, হঠাৎ করে চলে আসলে পরে কোনো লাভ হবে না।
এবার ব্যাপারটা হচ্ছে 501 টাকা পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট যারা করে তাদেরকে আমি টাইম বলে দিই, সেই টাইমে আসলে আমার সাথে সামনাসামনি কনসালটেন্সি হয়ে যাবে।
ওকে ওকে। ধরুন একজন নতুন যারা ধরুন ইম্পোর্ট বা এক্সপোর্ট শুরু করছে, সেক্ষেত্রে স্টার্টিংয়ে ধরুন প্র্যাকটিক্যাল জিনিসটা তো তাদের নলেজে নেই, কীভাবে ইম্পোর্ট করবে বা কীভাবে এক্সপোর্ট করবে জিনিসটা, সেই ব্যাপারটা আপনারা কীভাবে মানে গাইড করেন?
হ্যাঁ, হুম হুম দেখুন, যারা আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত হবে তাদের প্রথম একটা দুটো শিপমেন্ট, মানে আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত হবার পরে তাকে যেটা আমরা করব সেটা হচ্ছে তার ডকুমেন্টেশন সমস্ত কিছুই আমরা দায়িত্ব নিয়ে তৈরি করে দেবো, আমাদের লোকজন আছে।
হ্যাঁ, প্রথম।
আর ডকুমেন্টেশন তৈরি করে দেওয়ার পরে তাকে কাস্টমার খুঁজে দেওয়ার দায়িত্ব, যেটা আমি বললাম যে মার্কেটিংয়ের সাবজেক্টটা তাকে আমরা শিখিয়ে দেবো, এবং সে যাতে প্রতিদিন 50টা 100টা করে বায়ার পায় সেই পজিশান পর্যন্ত তাকে দাঁড় করিয়ে দেওয়ার পরে তখন তার ডিল ক্র্যাক হবে বায়ারের সাথে, তখন মোটামুটি প্রথম একটা কি দুটো শিপমেন্ট তার পাশাপাশি সঙ্গে সঙ্গে থেকে ফিজিক্যালি তাকে আমি ব্যাপারগুলো দেখিয়ে দেবো বা বুঝিয়ে দেবো, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু সেটা চার্জেবল হবে, সেটা আমরা তখনকার সময় ডিসকাস করে নেবো যে সে আমাকে কতটা মানে চার্জ দিতে পারবে আর আমি কতটা পেয়ে হ্যাপি হব, ঠিক আছে।
হুম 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 হুম।
সেটা তখনকার সময় অনুযায়ী আলোচনা হবে।
মানে এমন বেশি না যে মানে কাস্টমার উপরে ভালো মানে ভারী হয়ে যাবে এরকম ব্যাপারটা।
না না না, সেরকম কোনো ব্যাপার নেই, কারণ আমরা ব্যবসাদার মানুষ, আমরা বুঝি যে যে ব্যবসা করতে নেমেছে তাকেও আমাদের মুনাফা দেখাতে হবে বা বেনিফিট দেখাতে হবে, তবেই সে আগামী দিনে একসাথে চলবে আমাদেরকে নিয়ে।
হুম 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 হুম।
তো সেই জায়গাটা যেন তার থাকে, আমরা সেই চেষ্টাটাই করব।
ঠিক আছে স্যার, তো আশা করি যারা ভিডিওটি দেখেছে অনেকে বুঝতে পেরেছে। আর যদি অবশ্যই যারা ব্যবসা করতে চাইছে বা ট্রেনিং নিতে চাইছে আপনার সাথে যোগাযোগ করতে পারে। অ্যাড্রেসটা বলে দিন, আপনাদের অ্যাড্রেসটা কী আছে?
আমাদের অ্যাড্রেস আমি এর আগেও বলেছি ভিডিওতে, 251 Bidhan Park, Baranagar, Kolkata 700090। আর আপনারা যেদিক থেকেই আসুন না কেন, আপনারা আসতে হবে টবিন রোড বাস স্ট্যান্ডে, ওখান থেকে অটো ধরে Bangalakshi Bazar আমাদের location.
হুম হুম।
আর যদি মেট্রো ধরে আসেন তাহলে পরে Noapara মেট্রোতে নেমে ওখান থেকে অটো ধরে Bangalakshi Bazar আমাদের location.
আচ্ছা
ওখানে এসে Saptapadi বিয়েবাড়ি, ওই বিল্ডিংটাই আমাদের আপাতত, ঠিক আছে।
আচ্ছা, সপ্তাহে কোন কোন দিন হয় সে তো আপনারা বলে দেবেন ফোন করলে আশা করি।
হ্যাঁ, সেগুলো আমাদের সাথে ওভার টেলিফোনে যোগাযোগ করলে আমরা এই বিষয়গুলোকে বলে দেবো।
হুম হুম।
তবে হ্যাঁ, একটা জিনিস বলবো, এই সম্পূর্ণ বিষয়টা ভালো করে জেনে বুঝে, মানে যারাই আমাদের ভিডিও দেখছেন তারা ভিডিওটাকে মানে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখলে পরে আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যার যা কিছু জানতে ইচ্ছে করবে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, করলে বাকিটা আমরা ওভার ফোনে আমরা আলোচনা করে নেব।
ওকে।
নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন।